আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছে একটি দশ টন লোড ক্যাপাসিটি নসিমন টমটম গাড়ি। তো গাড়িটির বডি করা হয়েছে লম্বায় তেরো ফিট, ওসারে সাড়ে পাঁচ ফিট। তো গাড়িটির দুই সাইডে অনেক জায়গা আছে, কাঠ, বাঁশ, রড যে কোনো জিনিস অনায়াসে টানতে পারবেন। তো এই গাড়িটিতে পিছনে রয়েছে ডবল বাম্পার এবং দুটো টাটা গাড়ির ব্যাকলাইট। তো এই গাড়িটিতে পিছনে ব্যবহার করা হয়েছে আট পঁচিশ ষোলো এমআরএফ টায়ার এবং নতুন চুরি রিং সিস্টেম। তো এই গাড়িটিতে পিছনে রয়েছে একটি ষোলো মাজদা ডিফারেন্সিয়াল এবং পঞ্চাশ পিস পাতি, ডবল পাতির সেট। তো গাড়িটির ইঞ্জিন সাইজ ব্যবহার করছে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি জিপি অ্যাঙ্গেল। তো ডান পাশে চেসিসে রয়েছে একটি oil brake system master cylinder. তো এই গাড়িটির ব্যাটারি ব্যবহার করছে এক্সপ্রো একুশ প্লেট নতুন ব্যাটারি। তো গাড়িটার গিয়ার ব্যবহার করছে আইসার একটি ছয় গিয়ার রিকন্ডিশন জাপানি গিয়ার। তো ভিউয়ার্স, আপনাদের গাড়ি ইঞ্জিন ব্যবহার করছে চাংসাই ছত্রিশ হর্স পাওয়ার ডিজেল ইঞ্জিন, দুই হাজার চব্বিশের নিউ মডেল। তো এটি একটি সেলফ সিস্টেম ইঞ্জিন। তো ব্যাটারি চার্জিং এ রয়েছে একটি রিকন্ডিশন ডাইনামা। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন টমটম গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। তো গাড়ির সামনে রয়েছে দুইটা স্লিপিং লাইট এবং একটি ছোট হেভি সুন্দর করে বাম্পার বানানো হয়েছে। তো গাড়িটির দুই সাইডে জায়গা আছে, বাঁশ রড অনায়াসে টানতে পারবেন। তো গাড়িটির সামনের টায়ার বের করছে সাতশো পনেরো গাজি টায়ার এবং মোটা হাইড্রোলিক্স বানানো হয়েছে। তো গাড়িটির ড্রাইভিং আছে একটি ড্রাইভিং সিট এবং পাওয়ার স্টারিং, পাওয়ার বক্স। তো এই স্টারিং এ ঘাড় লক এবং self indicator, upper dipper, headlight সম্পূর্ণ সিস্টেম স্টারিং এ। তো বাম পাশের সামনে রয়েছে একটি টুল বক্স। টুল বক্সের মধ্যে রেঞ্চ পাতি কোনো যে কোনো জিনিস রাখতে পারবেন। তো গাড়িটি ক্যাবিনে রয়েছে স্টিল দিয়ে হেভি সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো এই মডেল গাড়ি বানাতে হলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।